এরপরে তপন ভাই আমাদের সামনে বসে আছে উপজেলা চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমাদের সামনে আছেন জেলা আওয়ামী লীগের সদস্য মিজানুর রহমান মজুমদার, আমাদের সামনে বসেছেন যুবলীগের সভাপতি এবং ভাইস চেয়ারম্যান এনামুল হক মজুমদার, আমাদের সামনে উপস্থিত আছেন যুবলীগের সাধারণ সম্পাদক জেলা পরিষদ সদস্য কাজী ওমর ফারুক, সকল নেতৃবৃন্দ। এখন আমি বিশেষ করে আমাদের অনেক সময় লাগবে, তৃণমূলের নেতৃবৃন্দ এবং সর্বসাধারণ যারা এসেছেন, বিশেষ করে যুবলীগকে আমি ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং নজরুল ইসলাম স্বামী ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বিশেষ করে ১ নং ওয়ার্ড অনেক লীগের সভাপতি হৃদয় ফুলের শুভেচ্ছা এবং ইউপি সদস্যবৃন্দ ফুলের শুভেচ্ছা, মাস্টার আবুল কালাম ফুলের শুভেচ্ছা, তথ্য বিষয়ক সম্পাদক থানা মাস্টার আবুল কালাম তথ্য বিষয়ক সম্পাদক ফুলের শুভেচ্ছা। আজকের এই সভার সভাপতিত্ব করার জন্য আমি শাহজাহান।
চাহিদা খুব কম। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলা কিন্তু আল্লাহর রহমতে পর্যায়ক্রমে হয়ে যাবে। এগুলো নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই, কোনোটা আজকে হবে, কোনোটা কালকে হবে, কোনোটা পরশু হবে। কিন্তু মানুষের চাহিদাটা হচ্ছে আন্তরিকতাটা। এই যে দেখলেন হাত মিলাইতে পারলাম, এটা আমার শান্তি লাগছে, আপনাদের সাথে কথা বলতে পারলাম, এটা শান্তি লাগছে। আপনাদের সমস্যাগুলা সরাসরি শুনতে পারলে আরো ভালো লাগবে, আর সবচেয়ে বেশি ভালো লাগবে সমস্যাগুলো সমাধান করার পরে। তো এই জন্য আমার প্রচেষ্টা আল্লাহর রহমতে অব্যাহত থাকবে। আর একটা জিনিস আপনাদেরকে আমি নির্বাচনের আগেও বলেছিলাম, নির্বাচনের পরে এখনো বলছি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশটাকে স্বাধীন করেছেন এই গ্রামীণ মানুষের, সাধারণ মানুষের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক মুক্তি দেওয়ার জন্য। আর জননেত্রী শেখ হাসিনা তার ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছেন। বঙ্গবন্ধুর মৃত্যুর পরে 1981 সালে, বঙ্গবন্ধুর সেই করুণ মৃত্যুর পরে, দুর্ভাগ্যজনক মৃত্যুর পরে 1981 সালে দলের সভানেত্রী হিসেবে দায়িত্ব নিয়ে আসার পরে 43 বছর আজকে মানুষের অধিকার আদায়ের সংগ্রাম করে যাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন। এর মধ্যে আজকে 21 বছর চলছে ওনার প্রধানমন্ত্রীত্বের কাজ। আমরা দেখেছি, আমি 12 বছর ছাত্র জীবন উনি আসার পর থেকে ওনার সাথে আমার সম্পর্ক, আমরা ছাত্রলীগের নেতা এবং কর্মী হিসেবে আমার সাথে সম্পর্ক। তারপরে 12 বছর ওনার কার্যালয়ে, ওনার অফিসে কাজ করার সুযোগ পেয়েছি। আমি কাছ থেকে দেখেছি ওনার সমস্ত কর্মকাণ্ডের লক্ষ্য থাকে। আমি নির্বাচনের সময় বলেছি গ্রামের মানুষ, গ্রামের অর্থনীতি। উনি মনে করেন গ্রামের মানুষের উন্নয়ন ছাড়া বাংলাদেশের সত্যিকার উন্নয়ন সম্ভব না। গ্রামের অর্থনীতিতে গতি যদি সঞ্চার করতে না পারেন, দেশের অর্থনীতিতে গতি সঞ্চার করতে পারবেন না। সারা বাংলাদেশে যে পরিমাণ উন্নয়ন হয়েছে সেটার সাথে তাল মিলিয়ে আমাদের এলাকায় উন্নয়ন অতটুকু হয় নাই, কারণ আমরা এটা ব্যর্থতা আমাদের, আমরা ওনার থেকে বেশি কিছু আদায় করতে পারি নাই। হয়তো রাজনৈতিক কারণে আমাদের জনপ্রতিনিধি অন্য দলের হওয়াতে উনি ইচ্ছা থাকা সত্ত্বেও হয়তো পারেন নাই, অথবা তাদের জনসম্পৃক্ততা না থাকার কারণে আমি কারো বিরুদ্ধে, আমি একটা সব জায়গায় বলি, যেটি যারা করেছেন অতীতে ইনশাল্লাহ ভালো করেছেন, আমি তারও ভালো যাতে করতে পারি এটার জন্য দোয়া করবেন। আমার শক্তিটা একটা, আমার শক্তি একটা, আমার শক্তি হচ্ছে আমার সততা। যে কোনো জায়গায় আমি মাথা উঁচু করে কথা বলতে পারি। দোয়া করবেন আমার এই সততার শক্তি যাতে 1%ও নষ্ট না হয়। এই শক্তি আমার থাকবে। আমার এলাকায়, এই এলাকায় জন্মগ্রহণ করি, এই এলাকাটাকে আমি বুকে ধারণ করি। এই এলাকার আমার গায়ের গন্ধ আপনাদের গায়ের গন্ধ একই রকম, আমার বাবার গায়ের গন্ধ একই রকম, আমার দাদার গায়ের গন্ধ একই রকম। সুতরাং এই অঞ্চলের মানুষের জন্য আমি যখনই সুযোগ পেয়েছি তখনই কিছু কাজ করার চেষ্টা করেছি অতীতে। এখন সুযোগটা আরো বিস্তৃত হয়েছে, ভবিষ্যতে করব। শুধু সমস্যাগুলো আমাকে ধরিয়ে দেবেন। আর আমি যে কথাগুলো নির্বাচনের আগে বলে গেছি সেগুলোর কোনো ব্যত্যয় যদি ঘটে, আমার সততার শক্তিতে যদি চির ধরে আমার সামনে দাঁড়িয়ে আপনারা চ্যালেঞ্জ করবেন, বলবেন আমি আমার কথা থেকে সরে গেছি, সুতরাং আমাকে শাসন করার শক্তি, শাসন করার মানে আপনাদের অধিকার আছে। আমার শুধু সারাক্ষণ আমাকে প্রশংসা করবেন, ঠিক আছে না, ওগুলো দরকার না। আমি কি করতে পারবো সেটা আপনাদের শক্তিতেই জননেত্রী শেখ হাসিনা তাকে আদায় করে আনবো, আর যেটা পারবো না সেটা আমাকে দেখায় দেবেন। পরিষ্কার কথা। সামনে প্রশংসা করাটা কেমন জানি খারাপ লাগে না? আমাদের ইয়েও বলেছেন, আমাদের ধর্মেও আছে, সামনে কারো প্রশংসা করা উচিত না। ওই জন্য উচিত, এই জন্য প্রশংসামূলক বাক্য উচ্চারণে আমার কিন্তু শরম লাগে, বুঝছেন? এই শরম লাগে, এই শর্মিন্দা আমারে করবেন না আপনারা, ঠিক আছে? কাজ যেটা হবে এটা আপনাদের অধিকার। আমি নির্বাচন করতে আসছি, আমারে কি আপনি বাড়িতে করছেন ফেনী 3.5 লাখ ভোট, 3,65,000 বাড়ির যে ব্যাগে গেছিলেন যে আর নাসিম মিয়া আপনি ভোট করতে নাই গেছিলেন, জানো তো আমি নিজে নাইছি। তা আমি যখন নিজে আগ্রহ করে আসছি, সুতরাং কাজ আমারে করতে হইব, ঠিক আছে না? আমি আসছি আপনাদের সমর্থন চাইছি, আপনারা সমর্থন করছেন। আমি নিজের দায়িত্বে আসছি, নিজে চাই আসছি, কেউ আমার টাইনে আনে নাই। যেহেতু টাইনে আনেন নাই, সুতরাং আমার নিজে এসে এসে আমার কাজ খুঁজতে হবে, এটা আমি বিশ্বাস করি, ঠিক আছে? আমি বিশ্বাস করি আমার এসে এসে কাজ খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কি সমস্যা আছে। আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের যুবলীগের সভাপতি এবং উপজেলার ভাইস চেয়ারম্যান আছেন, আমাদের জেলা পরিষদের সদস্য আছেন, আমাদের আপনাদের অঞ্চলের কৃতি সন্তান আপনার আমাদের ফেনী জেলা আওয়ামী লীগের সদস্য বিশিষ্ট ব্যবসায়ী মিজানুর রহমান সাহেব আছেন, আপনাদের চেয়ারম্যান মিনু চেয়ারম্যান আছেন, গরিব শাহ আছেন, সবাই এখানে আছেন। সবাই মিলেমিশে আমরা অতীতের দিকে তাকাবো না। আমার একটা পরিষ্কার কথা, অতীতে আমাদের কাল কার কি ভুলভ্রান্তি ছিল, সেদিকে তাকিয়ে খালি সারাক্ষণ যদি সমালোচনা করি সামনের দিকে আগাইতে পারবো? পারবো না। ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞা করছি, আমাদের যাদের অতীতে যে সমস্ত ভুলভ্রান্তিগুলো আছে সেগুলোর থেকে শিক্ষা নিয়ে আমাদের সমস্ত নেতৃবৃন্দের সাথে আমার কথা হয়েছে, আমরা আগামী দিনগুলোতে নিজের জন্য না, এলাকার জন্য আমরা সার্বক্ষণিক কাজ করব। এই বিশ্বাস এবং আশ্বাস, এই দুইটা আপনাদেরকে আমি দিতে চাই। তো যাই হোক, আমার বক্তব্য আর নাই, আমার কথা শেষ। এখন আপনাদের কথা শোনার পালা, আপনাদের কথাগুলো শুনবো এবং তারপরে আমি ইনশাল্লাহ সেগুলো অনুযায়ী চলার চেষ্টা করব। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ এগিয়ে।